নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি পেঁয়াজ পাতার একটি রেসিপি, খুব সাধারণ রেসিপি। পেঁয়াজ পাতা তো আমরা অনেক রকম সবজির মধ্যে দিয়ে খেয়েই থাকি। আজকে আমি চেষ্টা করেছি পেঁয়াজ পাতাটাকে শুধু আলু দিয়ে রান্না করা। এটা কিন্তু গরম গরম ভাত কিংবা রুটি দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে সহজ পদ্ধতিতে করেছি বাড়িতে থাকা উপকরণ দিয়ে। প্রথমে আমি মশলাটা তৈরি করে নেবো। এখানে নিচে একটা কাঁচের বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা তিল আর 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এটাকে জল দিয়ে শিলে একটা পেস্ট তৈরি করে নেবো। এদিকে নিয়েছি পেঁয়াজ পাতা, আলু আর পেঁয়াজের যে সাদা অংশটা সেটাকেও কেটে আলাদা করে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 চামচ সর্ষে তেল, হাফ চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। আলুটা যখন একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে যাবে, পেঁয়াজ পাতার যে সাদা অংশটা অর্থাৎ পেঁয়াজটা, ওটা আমি গোল গোল করে কেটে রেখেছি, শুধু খোসাটা ছাড়িয়ে ওটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এরকম গোটা গোটাই রাখবেন, এতে কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয় আর এই পেঁয়াজগুলো খেতে কিন্তু ভীষণই মিষ্টি লাগে। পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, বা গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ ধনের গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে প্রায় হাফ চামচ মতো লবণ দিলাম। গ্যাসটাকে লো ফ্লেমে করেই মশলাটাকে একটু সময় ধরে কষিয়ে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা যখন কাঁচা গন্ধটা কেটে যাবে তখন যে পেঁয়াজ পাতাটা রেখেছিলাম ওই পেঁয়াজ পাতাটা দিয়ে দেব মশলার উপরে। পেঁয়াজ পাতাটা যেহেতু কাঁচা তাই অনেকটা লাগছে, এবার একটু কড়ার মধ্যে ভেজে নেব। তখনই দেখবেন একদম কমে যাবে পেঁয়াজ পাতাটা। একটু নাড়াচাড়া করার পর দেখুন বন্ধুরা, আগের থেকে পেঁয়াজ পাতার পরিমাণটা অনেক কমে এসেছে। এবার আমি দিয়ে দেব যে সাদা তিলটা আমি বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে দেব। সাদা তিলটাকে দিয়ে আর একটু না ভাজা ভাজা করে নেব তিলটাকে মশলার সাথে। এটা প্রায় 1 মিনিট সময় ধরে একটু ভেজে নেব। এতে কী হয়, তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এবার আমি দিয়ে দেবো একদম অল্প পরিমাণে জল, কারণ পেঁয়াজ পাতা থেকে জল বেরোবে। একদম অল্প, একদম হাফ বাটিরও কম আমি জল দিলাম, কারণ এই তরকারিটা হবে শুকনো শুকনো। গ্যাসটাকে লো ফ্লেমে করে চাপা দিয়ে দেবো। দেখি ঢাকনাটা খুলে সেদ্ধ হয়েছে নাকি। দেখুন এখন হালকা জল আছে আর এটা প্রায় আলুটা সেদ্ধ হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে আরও আমি 1 মিনিট মতো চাপা দিয়ে দেবো, যাতে এটা একদম শুকনো শুকনো হয়ে যায়। এই সময় কিন্তু আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি কিন্তু এই রেসিপির মধ্যে কোনো রকম মিষ্টি দিলাম না, কারণ পেঁয়াজ পাতা এমনিই মিষ্টি। আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা একটু দিতে পারেন চিনি বা আখের গুড়। এটা হয়ে গেছে, বা নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আলুটা প্রপার সেদ্ধ হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এটা আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেবো। এটা যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।